খজেদোর নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই বৃষ্টির ভিতরে হলেও আসলে খজেদো ভ্রমণটা আমাদের জন্য খুবই মজা লাগতেছে। দেখেন অবস্থা, অনেক বাংলাদেশিরা আসছে এই খজেদো সমুদ্রটা দেখার জন্য, এই দ্বীপটা ঘুরে দেখার জন্য। আসো সামনে আসো, নে সামনে দেও। তো এই খজেদোতে আসছে সবাই এই ঘুরে দেখার জন্য। বাট আজকে বৃষ্টি হওয়ার কারণে, আজকে রবিবার পাঁচ তারিখ মে মাসের রবিবার, বৃষ্টি হওয়ার কারণে পুরো ভ্রমণটাই আমাদের পুরো নষ্ট হয়ে গেছে, আনন্দটা নষ্ট হয়ে গেছে। তারপরে এনজয় করতেছে খুবই, কারণ আসলে কোরিয়াটা আপনার তখনই স্বপ্ন মনে হবে যখন আপনি আপনি কাজের ফাঁকে, ব্যস্ততার ফাঁকেও একটু সময় বের করে আপনারা এই পুরো কোরিয়াটা ঘুরে ঘুরে দেখবেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন, ট্রাভেল করবেন, তখনই আপনার কোরিয়াটা স্বপ্নময় মনে হবে। তো আমরা সেই স্বপ্ন পূরণ করতে আসছিলাম খজেদোতে সমুদ্র দেখতে, এই দ্বীপে ঘুরতে। বাট এই বৃষ্টির কারণে আসলে অনেকটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সম্ভব হয়ে উঠছে না। তারপরেও আপনাদেরও চেষ্টা করব আমি এই বৃষ্টির ভিতরেও ভিজে ভিজে আপনাদের আর কি আশেপাশের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। তো গোসাইদা পান নিয়ে আসছে সঙ্গে করে, এই বৃষ্টির ভিতরে পান খাবে। দেখেন অবস্থা।
গাড়িতে উঠে কই সপ্তাহ দিচ্ছে তো পান দেবে না।
এই একটা করে দাও, আমার একটু ছিঁড়ে দিও, অল্প একটু খায়।
এ সুবই রয়েছে আমার ব্যাগের ভিতর, আমার ব্যাগের ভিতর সুবরি আছে।
তোমার ব্যাগটা পিছনে না, সুপারি আর কথা আছে, সমস্যা নেই।
হয় হয় হয়, সুবরি আমি নিয়ে আইছি, দাঁড়া। না আমি দুজনটা খাবো না। হুম
একটু পান খাচ্ছি, আমার একটু দাও, এই যে দাও একটু জর্দা, বৃষ্টির ভিতরে একটু জর্দা মেরে দিলেই শরীরটা গরম হয়ে যাবে না। এনজয়, বৃষ্টিতে পুরো এনজয়টাকে মাটি করে দিল।
ইয়ে তোমার এই সাত না না এটা বিদায় গেছে।
শেষ করে দিল না কোন।
আজকের এই দিনটা আমাদের জীবনে স্মরণীয় থাকবে। দীর্ঘ চার ঘন্টা জার্নি করে আমরা এখানে আসছি বৃষ্টির ভিতর ভিজতে। ওয়াও, তো ফিলিংসটা অনেক ভালোই লাগছে। দেখো অবস্থা, সেতুকে বৃষ্টিতে ভিজাইতে নিয়ে আসছি। হলো গোসাই আসো। সো গাইস, তো ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার সঙ্গে থাকবেন। তো আমরা এখন আমরা এখন যাব, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে যাব। ব্রিজে যেয়ে পুরো সমুদ্রের ভিউটা আপনাদের দেখাবো এবং আশেপাশের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা প্রায় এক দেড়শোর মতন আসছি আর কি, দক্ষিণ কোরিয়া সাংওয়ান, মাসান, খিমে, বুসান এইসব মানে এরিয়া থেকে। সামনে একটা ব্রিজ আছে, আমরা এখন এই ব্রিজে উঠবো।
রেইনবো ব্রিজ দেখেন, এখানে আসো, অনেক সুন্দর লাগছে ব্রিজটা। ওয়াও, অসম্ভব সুন্দর একটা জায়গা। সামনে নিরাদা আছে, ইমরান ভাই আছে, হাই। দেখেন কত সুন্দর পুরো। তাই ও আমরা যাবো এখানে। তো এখানে সবাই শেষ থেকে ঘুরে আসছে, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনের দিকটা বলে অনেক সুন্দর, আমরা সেখানে যাব। আশেপাশের পরিবেশটা দেখেন, মানে আপনার দেখতে এতই ভালো লাগছে যে মানে এখানে আসলে একবার আসলে আসলে মন ভরবে না, একবার এসে ঘুরে দেখা সম্ভব না। তো গাইস, আপনাদের এই সৌন্দর্যের স্বাদ নিতে গেলে আপনাদের চলে আসতে হবে দক্ষিণ কোরিয়ার খজেদো। বাট এই বৃষ্টির ভিতরে আসা যাবে না। তবে দক্ষিণ কোরিয়াতে বর্তমান রবিবার আসলে বৃষ্টি হয়, এই জন্য আসলে খুবই খারাপ লাগে। গতকালকে পর্যন্ত ভালো ছিল, আজ থেকে আবার বৃষ্টি, মানে আজ থেকে বৃষ্টি শুরু হলো কঠিন আকারে। তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, অনেক গাছগাছালি ভয় করতেছে, জানি না কি হবে। সো গাইস, যারা দক্ষিণ কোরিয়াতে আছেন তাদের রিকোয়েস্ট করবো আপনারা একবার হলেও এখান থেকে ঘুরে যাবেন। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে, আমি পরবর্তীতে আবার সময় পেলে অবশ্যই আসবো। এই একটা শামুক কন্যা নাকি শামুকের ভিতর থেকে বের হয়েছে, দেখেন জঙ্গলে যাচ্ছি। চলো দেখি সামনে কি আছে। এখানে অনেকে আসছে, এখান থেকে পুরো সমুদ্রটার ভিউ স্পষ্টভাবে দেখা যায়। অসম্ভব সুন্দর একটা জায়গা। এইখান থেকে পুরো সমুদ্রের ভিউটা অনেক সুন্দরভাবে দেখা যায়। সামনে অনেকগুলো দ্বীপ দেখা যাচ্ছে।
সো গাইস, আমাদের এখানে আসতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও আসলাম, কারণ আসলে সময় ওঠে না, কাজের ব্যস্ততার কারণে একদমই সময় পাই না কোথাও বের হওয়ার। তো আজকে বের হয়েছে যদিও বৃষ্টির ভিতরে, কিছুই করার নেই। আমরা সামনে কি নামতে পারি?
ভাই লন, লাভ দেই এদিক দিয়ে, কি নামা নামা।
হ্যাঁ
ভাই লাভ দেই, চলেন।
চলেন যাই। এ সামনে যাবেন কি কোথায়?
আপনি আগে লাভ দেন।
ও তো গাইস, তো অনেক মোটামুটি ভালোই করলাম, পুরো জায়গাটা দেখলাম, বৃষ্টির ভিতরে যতটুকু পারছি এনজয় করছি, আপনাদের দেখাইতে পারছি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তীতে আমরা কি কি খাবার দেয়, কি কি খাবার খাই আমরা, এবং আশেপাশে ওই যেখানে আমাদের শিপে নামাই দিয়েছিল সেখানে যাব, সেখান থেকে ঘুরবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন মৎস্যকন্যা এখানে সাঁতার কাটছে, স্ট্যাচু করে রাখছে এখানে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সামনের দিকে আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। আর এই পর্বগুলো সব আপনাদের দেখার রিকোয়েস্ট থাকলো। বাই।